চরম অব্যবস্থাপনা ও পরিকাঠামোহীন নৌকাঘাটে স্নান করতে এসে খোয়াই নদীর জলে তলিয়ে গেল এক ব্যক্তি। দীর্ঘ প্রচেষ্টার পর জল থেকে উদ্ধার হয়নি নিথর মৃতদেহটি। মৃত ব্যক্তি 45 বছর বয়সী দীপক দাস। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন খোয়াই নদীর নৌকাঘাটে। নিখোঁজ দীপক দাসের খুঁজে তল্লাশি চালাচ্ছে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তর থেকে শুরু করে মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবেলার দল।
এলাকারই একজন দীপক দাস নামে একজন ব্যক্তি, উনি স্নান করতে নেমে আর উঠেনি, এই বলে অভিযোগ আর কি মানুষ।
কোন সময় হয়েছে ঘটনা?
ঘটনা ধরুন না আর ঘন্টাখানেক আগে হবে।
এটা কোন জায়গা এটা?
এটা আমাদের চাকমাঘাট।
মানে মূল ঘটনাটা মানে কি যে?
মূল ঘটনাটা হয়েছে আমাদের চাকমাঘাটই, মানে নদীর জল তো এখনো বাদ দেওয়ানো, মানে তাই উনি স্নান করতে নেমেছিল ওখানে। যদি ওখানে থাকেন না উনি, ওনার স্থায়ী বাসিন্দা চাকমাঘাট, আগরতলা এখন থাকেন। ওনার নাম দীপক দাস।
বয়স?
বয়স আনুমানিক 45 হবে।
এখন কি ফায়ার সার্ভিস তারা আইছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস তারা আসছে এবং এই এসে ওই জলে একটু খোঁজাখুঁজি করতেছে, জলে তল্লাশি চলছে আর কি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আনুমানিক ঘন্টাখানেক আগে হবে।
ঘটনা, আমরা একটা কল পাইছি 4:30টার সময় যে চাকমাঘাট নৌকাঘাটে একটা লোক জলে পড়ছে, স্নান করতে যায়, ছিলকে পড়ে গেছে, নাম দীপক দাস। তৎক্ষণাৎ আমরা আইলাম, আইয়া তো তল্লাশি অভিযান চালানো হইতেছে পাবলিকের সঙ্গে, অন্তত পাওয়া গেছে।